বিআই গাড়া কাটুন দেন।
হ্যাঁ। না, গাড়া কাটতাম না।
কোন হালা এটা? এ হালার লাগে মাথা আনছে এখানে তো কয় হালার দুলা ভাই ব্যবসা করে।
ও এটা বেচে লাও। 1700 টাকা কয় তিনটা গলা দেখাই আপনাদেরকে।
আরে না, আরে কি লাগবো থা।
কি মালিক দিল? হেডা শ হেডা শ হেডা শ।
না, তিনটা।
না না, খালি তিনটা। আচ্ছা, হেডা শ আরেকশো দাও।
না না, একদম বেটা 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 বেটা।
আরে না, আরে শুনাইস না, আরে দাম কইছে না কলা।
দিছে, দাম কইছে, এটা দাম কম দিছি।
না না, ভালো।
এই হে সুদা 2000 সুদা দে।
না না।
কোনটা সুদা?
দে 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 দে। 1700 টাকা তিনটা কইছি। 1700 দিছে তিনটা।
না না, এই
এই সুলমান থুয়ালা বাল টানা টানি আরা আমরা তো ঠেয়া না তো
টানা টানি দরকার কি দিত না। হ্যাঁ, আরে আপনার অসুবিধা কি
ধরো কইছি টেয়া লো খালি যা।
হয়েছে ভাই, থাক।
তোর কথা রাখছে না।
ইয়া গাড়া পড়ছে। এই যে
300 টাকা দর বেচবো।
550-র উপরে 570 টাকা গাড়া পড়ছে।
1500 রুপিয়া। হ্যাঁ স্যার,
হ্যাঁ, ভালো হয়েছে।
আর কি ওই 200 দিল দিল।
হ্যাঁ
16 স্যার, 1500 রুপিয়া বিয়ে নেওয়া যায়।
হয়েছে, ভালো হয়েছে। হেটা 200 টাকা চালাইতে পারবেন,
কিসে হে হে হেনি কত?
অসুবিধা নাই। বাজার খুব ভালো, খালেরঘাট কলা বাজার। কত করে গেছে গা? হ্যাঁ, কলার বাজার খুব ভালো খালেরঘাট আজকা 3 ছড়ি 1700 টাকা বিক্রি হয়েছে দেখেন। তো যাই হোক, কলা বেচা কিনা ভালো। এই যে আমি এই কলাটি আনছি, আমার 11টা কলা 1700 টাকা কইতাছে। যাক, কিছু করার নয়। তো তারপরে বিক্রি করবো না, 1900 টাকা বলে দিচ্ছি, হইলে নেয় যদি বিক্রি করবো। তো এই বাজার খালেরঘাট আজকা শনিবার সন্ধ্যার টাইমে দাম খুব ভালো। ওই জায়গায় আমার যেটা পরিচিত একজন লোক কলা নিয়ে এসছে, দেখি কত করে বলে। সে কটা নামাইছ? হ্যাঁ হ্যাঁ।
আপনার বিআই গাড়া কাটুন দেন।
না, গাড়া কাটতাম না।
কোন হালা এটা? এ হালার লাগে মাথা আনছে এখানে তো কয় হালার দুলা ভাই ব্যবসা করে।
ও
দিব।
দাদা
এটা বেচে লাও। দামাদামি হয়েছে নাকি?
দাম কর কি হালাই হে 30টা নিবেন,
হালাই নিব, সমস্যা কি?
30টা নিবেন বাড়ি।
এই ব্যারি নিব না, যে ব্যারি আছে ও অসুবিধা নেই। কয়টা আনছে ও আছে বেশ সামনে থুয়ে দিছি না।
কলা আবার গাড়ি লাগে
হ্যাঁ কলা লই শনি রবিবার, সমস্যা কি? যাই বেচবো না। হ্যাঁ নোক। তো কলা বাজার আজকের মতো ভিডিও এটুকুই আপনাদেরকে তুলে দুইটা দেখাইলাম। খালেঘাট শনিবারের কলা বাজার ডেট কত আজকা? ডেট হচ্ছে আপনার 7/12/2024। তো না না আমার আপনারা আমি আপনার জোর আপনার কলা কিনতেন না, সাহস করতেন না। 2500 টাকা আমার ব্যাপার কলা কইছে, তা আমি 800 টাকা ব্যস্ত ওই কলা। ব্যক্তি নিবেন নেন, ব্যক্তি নেন, তাহলে ঠিক আছে থাক। আপনার যদি ব্যক্তি নেন নেন লয়ে যান, তো না দিলে এটি নেন, তো একটা তো যান না। আপনার দামে আমি কলা বেচলে আমার কাম হইব। আপনি যেটা কইছেন এটা বেচতে লাইলে আপনার বালা সুবিধা। থাক ঠিক আছে, এলা কিনা লাও, ভালো হয়েছে, সুন্দর হয়েছে, বালা দাম কিনছ।
তোমার কথা আমার 9000 কত
তো এই আজকের মতো ভিডিও এতটুকুই। খালেঘাট বাজারে এনে কয়টা কলা দাম কইতাছে দেখি।
আমার লড়াই গেলা বাকি 220 টাকা দর দিয়াম।
তো কলা বাজার মোটামুটি ভালোই যাচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যেখানে থাকেন সাবধানে থাকেন। আসসালামু আলাইকুম। এনে দেখি লাস্ট একটা কলা, চারটা কলা কত কইতেছে? পাঁচটা কলা 17 গেছে, 17 গেছে নাকি? হ্যাঁ
17-18 বেশি না তো।
গেছে কত? 18, পাঁচটা কলা 1800 টাকা কয়, তারপরে বেচছে না।
1800 ব্যক্তি আর লড়ে সরে না।
হ্যাঁ এটাই শুনছি আমি না। যাই হোক দেখা যাক। কেন আবার গাড়ির মধ্যে গিয়ে পড়ছে কয়টা লইয়া?
600 বসবে, 650, 700 বেচবে, 700 বেচবে।
তিনটা। এই দুটো নিন, বেচে লাই ব্যাংকে 700 বেচছি।
ল ল ল ল। হ্যাঁ, পান না এটা।
এটা সুরাই আছে, এটা এই আতর করে লাগছে।
বেশ তো না, আর তিন কলা 700 দেয় না এর বড়।
250 টাকা করে, 250 টাকা করে।
কলা বিক্রি শেষ। আজকের মতো খালেরঘাট বাজার থেকে বিদায় নিব। সবাই ভালো থাকেন।